প্রকৃতির প্রত্যেকটা বিষয় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই দেখেন কত মানুষ তাদের শিশুসুলভ আচরণ করে কিভাবে ঘুরে বেড়াচ্ছে তাদের বাচ্চাদের নিয়ে। এই যে যে বাচ্চাটা আর এই যে যে টেডি সেজেছে, দুজনের বয়সের পার্থক্য কতটুকুই, কিন্তু এই যে যে টেডি সেজেছে তার মনের ভিতরে একটা শিশুসুলভ আচরণ কাজ করছে এবং সে এই কাজটি করে মনের আনন্দ এবং খোরাক মিটাচ্ছে। এই যে কত মানুষ তাদের কত দায়িত্ব সেগুলো রেখে একটা ছুটির দিন উপলক্ষে তারা এই পার্কে বা বিভিন্ন জায়গায় তাদের বাচ্চাদের নিয়ে আসে। কেন জানেন? তারা তাদের মনে শিশুসুলভ সেই ছোট্টবেলাটা দেখতে। আপনি বিশ্বাস করেন অথবা নাও করতে পারেন, কিন্তু যখন সে দূর থেকে দেখতে পায় একটা বাচ্চা এই যে ঘুরছে পৃথিবীর মতো চারপাশে শুধু ঘুরছে এবং দেখছে আর দেখছে, তার মাথা ঝিমঝিম করছে, এগুলো দেখতে সে খুবই আনন্দ পায়। এবং ওই যে দুইজন দাঁড়িয়ে আছে তারাও দেখছে। কিছু বাচ্চারা বা শৈশব থেকে কিশোরে চলে গিয়েছে বা যুবক হয়েছে, তারা যখন খেলাধুলা করে এই যে লেক পাড়ে এসে গোসল করছে, তাদের মনেও কিন্তু সেই শিশু সুলভ আচরণগুলো থেকে যাচ্ছে। দোলনায় দোল খাচ্ছে তাদের বাচ্চারা এবং তারা দেখছে, এক্ষেত্রেও তাদের মনের ভিতরে শিশু সুলভ আচরণগুলো তৈরি হচ্ছে। সে খুব আনন্দ পাচ্ছে এবং নিজের শৈশব এবং স্মৃতি দুটোই আঁকড়ে সে বেঁচে আছে এবং এখানে সেই উপলব্ধিটুকু সে করতে পারছে। মানুষ তার জীবনের প্রত্যেকটা ধাপ এক একটা করে স্তর পার হয়ে সামনের দিকে এগিয়ে চলে। আজকে যে শিশু আস্তে আস্তে বড় হয়ে সে বৃদ্ধ বয়সে চলে যাবে, কিন্তু মাঝের যে সময়টুকু সে কিন্তু সারাটা জীবন শিশুদের মতো থাকতে চেষ্টা করে। এই দেখেন কত বাচ্চারা এখানে ঘুরে বেড়াচ্ছে। এই যে আস্তে আস্তে বাচ্চা থেকে বাচ্চার বাবা হয়ে যাচ্ছে, কিন্তু মনের ভিতরে সেই পুরানো দিনের স্মৃতিগুলো সে বয়ে বেড়াচ্ছে। কত মানুষ রাস্তা থেকে যাচ্ছে এবং দেখছে এবং আশা করছে ভবিষ্যতে অনেক কিছু করবে। আবার মাঝে মাঝে সে মনে করছে আগে কত সুন্দর ছিলাম, বাবা মার হাত ধরে এই মাঠে ঘাটে পার্কে ঘুরে বেড়াতাম, কতই না ভালো ছিল। এটা দেখার জন্য অনেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন সময় কাটাতে বিভিন্ন পার্কে, বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন মেলায় ঘুরে বেড়ায়। তার জীবনের যত আশা, আকাঙ্ক্ষা, চেতনা, বোধ সে এখান থেকেই দেখতে পায়। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে তার আগের জীবনে সে ফেরত চলে যায়। আস্তে আস্তে জীবনটা আবার দুর্বিষহ হয়ে ওঠে। সবাইকে ধন্যবাদ।